Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে মোটামুটি আছি, মানে চলে যাচ্ছে। তা পুজোতে সবাই কি এনজয় করা শুরু করে দিয়েছো, ঘোরাফেরা মনে হচ্ছে সবাই শুরু করেই দিয়েছো। আমি এখনও স্টার্ট করিনি, যাই হোক এমনি ফোনে তো দেখতেই পাচ্ছি, কোনো বেরিয়ে ঠাকুর দেখা এখনও স্টার্ট করিনি, করবো তো অবশ্যই, দেখা যাক। কালকে রাতের দিকে 8টা 7টার দিকে 9টার দিকে ভেবেছিলাম বেরোবো, তা দেখি প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। মোটামুটি চললো বেশ 1-1.5-2 ঘন্টা মতন বৃষ্টি কিন্তু হয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো আর সারাদিন কি করি না করি তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো, তোমরাও দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি টোটাল পুজোতে মানে এখন অবধি আমার হাতে কী কী ড্রেস এসে পৌঁছেছে, কী শাড়ি টাড়ি পৌঁছেছে সেটা। আর বাকিটা দেখো, পাবো মানে আমার বাপের বাড়ি যাব, সেখানে গেলে তো সেখানে তো বোন আমার জন্য আবার একটা কী কিনে রেখেছে শাড়ি, সেটা দেবো, খুব সুন্দর শাড়িটা, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর তার আগে আজকে নিচে যেতে হবে ব্লাউজের মাপটা ভালো করে দিতে। নেল পালিশ তুলেছি, নেল পালিশ তুলেছি পরবো বলে, এই হাতে পরা কমপ্লিট হয়ে গেছে, এই হাতে পরেছি। আমি তো মাঝে মাঝেই পরি, মানে ওঠাচ্ছি পরছি, ওটা তো কোনো ব্যাপারই নয়, ওটা বলা একদমই ইয়ে। পায়েরটা একভাবে দিয়ে যদিও বা রেখে দিই কিছুদিন, একবার হাতেরটা একদমই রাখি না, ওটা তোলা পড়া করি। ঠিক আছে বন্ধুরা, চলো পরে আসবো। আর ও কালকে এই লিপস্টিকটা কিনেছে, দেখো চকলেট কালার, যেটা চকলেট কালার কিনেছি, এই কালার লিপস্টিকটা কিনেছি। ঠিক আছে বন্ধুরা, চলো পরে আসবো। হয়তো সোশ্যাল মিডিয়ায় আমার বলা উচিত নয়, তাও বলছি, মানে সত্যি কথা বলতে আমি বিয়ে হয়েছে আমার 3 বছর হতে চললো, এই তোমার জানুয়ারি মাসে, তোমাদের জানুয়ারি মাসে 17ই জানুয়ারি আমার 3 বছর কমপ্লিট হবে, 26শে। আমি এতদিন বিয়ে হয়ে এসেছি, কিন্তু কোনো দিনও, আর আমার বিয়ে ঠিক হয়েছিল যে 2022-এর 16ই অক্টোবর, আমি কোনোদিনও আমার শাশুড়ি মাকে এইরকম অসুস্থ বা এরকমভাবে আমি কোনোদিনও দেখিনি। আমার শ্বশুরমশাইকে আমি বিয়ের আগে থেকেই যখন দেখতে এসেছি তখন থেকেই শুনে উনি অসুস্থ দেখে এসেছি, কিন্তু আমার শাশুড়ি মাকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম এরকম চুপচাপ নিস্তেজ হয়ে পড়ে থাকা, মানে এই জিনিসটি ফার্স্ট টাইম দেখলাম। যেই মানুষটা সবসময় হইচই চিৎকার চেঁচামেচির মধ্যে থাকতো, হাসি হুল্লোড়, তারপরে এই যে সবসময় কাজ বাজ নিয়ে থাকে, সেই মানুষটা নিস্তেজ হয়ে পড়ে থাকে। আমার সত্যি দেখছি আমার নিজের না কেমন একটা খারাপ লাগা, একটা ভয় লাগা কাজ করছে ভেতরে ভেতরে।
কেন এরকম হচ্ছে, কি হচ্ছে জানি না। হয়তো তোমাদের সামনে হয়তো ভিডিওটা আমি একটু দেখাতে পারি, দাঁড়াও এক মিনিট। দেখো মানুষটা কীভাবে নিস্তেজ হয়ে পড়ে আছে। আমি ভিডিওটা করছি, তোমরা হয়তো ভাবতে পারো যে হয়তো ঘুমিয়ে রয়েছে, যে না, উনি কিন্তু জাগা, চোখ মুখ বন্ধ, চুপচাপ ওই নিস্তেজ হয়ে বসে রয়েছে। অফিসে যাবে বলে দেখো ব্যাগ ট্যাগও গুছিয়ে রেখেছিল, কিন্তু যাই হোক আর যেতে পারলো না। ডক্টর তো দেখানো হচ্ছে কি আর তোমরাও ঠাকুরকে বলো যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এভাবে দেখো ওনাকে দেখিনি তো কোনোদিনও, খুব খারাপ লাগছে। ঠিক আছে চলো পরে আসবো। বন্ধুরা দেখো, আজকে মানে নতুন পরিনি, বাট এটাও নতুনই বলতে গেলে, তো খুব রেয়ারই পরা হয়েছে। আর কালকে যে লিপস্টিকটা কিনেছি সেটা ঠোঁটে দিয়েছি, দেখো কালারটা খুব সুন্দর এবং বেশ ভালো বেশ রয়েছে, বেশ স্মুথ আছে কালারটা। চুলটা ভিজিয়েছি আজকে, শ্যাম্পু করিনি, পুরো ভিজিয়েই চান করেছি রয়েছে। নিজেকে নিজে দেখছি, তোমাদের সাথে কথা বলছি, নিজেকে নিজে দেখছি। ঠিক আছে বন্ধুরা চলো পরে আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। এই যে দেখো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি ভিডিওটা একদম শেষ করার মুহূর্তে এসে গেছে, তাই জন্য দেখাতে চলে গেলাম। তোমাদের বলেছিলাম পুজোর যে ড্রেসগুলি হয়েছে সেগুলো দেখিয়ে দিই। এটা হলো একটা টপ আর লং স্কার্ট, আমি আর খুললাম না। এই যে ইয়েলো কালারের এই যে লং স্কার্ট আর ব্লু রয়েছে, ডিপ নেভি ব্লু কালারের টপ। আর এটা হলো তোমার যে পালাজো জিন্সগুলি বেরিয়েছে সেগুলি একটা, সাথে এর সাথে একটা পিঙ্ক কালারের টপ। আর এই ড্রেসটা হলো একটা পালাজো প্যান্ট, সাথে এখানে একটা টপ আছে, সেটা পরা আমি যখন পরবো তোমাদের সাথে অবশ্যই ভিডিও করে দেখাবো। এটা তোমার পাশে সামনে বেল দিতে পারলে খুবই ভালো। আর এটা হলো একটা চুড়িদার, মানে থ্রি পিস রয়েছে। আর এটা তো বাবা দিয়েছে, তোমরা জানোই, দেখিয়েছি। এই হলো আমার পুজোর মানে ড্রেস কালেকশন। এরপরে তোমার আছে তো শাড়ি, আর শাড়িটা তোমাদের সাথে আগামীকালের ভিডিওতে অবশ্যই শেয়ার আমি করব। আর এই ড্রেসগুলি যখন পরবো তখন তো তোমাদের সাথে একটা পর একটা আমি শেয়ার করতেই থাকবো। ঠিক আছে চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে একটু পরে আসছি। বন্ধুরা এই যখন আমি চেঞ্জ করে নিচ্ছি, আজকে বেরোনো হলো না, তো মনে হলো আমাদের পাড়াতে ইয়ে এসছে, আমাদের কি যেন বলে চিরসখা টিমটা এসছে, এই আওয়াজ পেলাম তাই দেখছিলাম। আজকে পার্লারের দিদিও টাইম দিয়েছিল যাওয়ার জন্য, যেতে পারিনি। দুপুরবেলা দিকে হয় না বেসিক্যালি, সত্যি কথা বলতে দুপুরের দিকটা টাইম করে উঠতে পারি না। আর এই রয়েছে পুজো, পুজোকে তাই আমি ম্যান তোমাদের দাদাভাইয়ের সাথে আলোচনা করছিলাম, একটা বয়স হয়ে যাওয়ার পরে না, একটা সময়ের পরে আর এই পুজো বলে এগুলো না আনন্দ থাকে না। তখন মনে হয় কি পরিবারকে কী করে ভালো রাখবো, খুশিতে রাখবো, এটাই একটা মনের মধ্যে হয় যে কী করে বাবা মা হাসি খুশি থাকবে, কী করে ছোটো বোনটা ভালো থাকবে। এখন এটাই মাথার মধ্যে আসে। এখন কিন্তু মনে হয় না যে নতুন জামা পরে যাব, ঘুরবো ফিরবো, সেই জিনিসটা কিন্তু এখন আর আসে না। এটা একটা বয়সের একটা ভার তো আসেই না মানুষের। বয়সের সাথে সাথে মানুষের ম্যাচুরিটি লেভেল, রেসপন্সিবিলিটি সব কিছু মানুষের লাইফে চলে আসে। আমার মনে হয় এই মতামতটা আমার সাথে সবাই মনে হয় একমত, যারা আমার মতন একটা এজে গিয়ে দাঁড়িয়েছ। হ্যাঁ, এখন বাচ্চা এজ থাকলে হয়তো ওই জিনিসটা মনে হয় না, বা বিয়ের প্রথম প্রথম যেই একটা আনন্দ, প্রথম বছর ঘুরতে যাবো এই একটা আনন্দ। এখন এই যে এখন এখন কি মনে হয় বলো, তখন লাইফটাকে কী করে নিজের দায়ে দাঁড়াতে হবে, কীভাবে নিজের পায়ে নিজেকে দাঁড় করিয়ে নিজেকে স্বাবলম্বী করে তুলতে হবে, এটাই এখন মানে লাইফের একটা যায়। সত্যি কথা বলতে এখন প্রত্যেকটা মানুষেরই নিজেকে, নিজের কাছে নিজেকে প্রমাণ করার কোনো ব্যাপার না, নিজের ভালো থাকাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখনকার ছেলেই বলো মেয়েই বলো, বসে ইনকাম করাটা প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু জরুরি। আর এখন অনেক রাস্তা রয়েছে, শুধু যে থেকে চাকরি করতে হয় না, এখন ইউটিউব, সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে মানুষ কিন্তু ইনকাম করার জায়গাটা পাচ্ছে, যেটা আগেকার দিনে আমাদের মায়েদের আমলে ছিল না। এই হলো ব্যাপার। সে ঠিক আছে বন্ধুরা, চলো অনেক জ্ঞান জ্ঞান ভারী ভারী কথা বলে ফেললাম, হয়তো বড় লাগতে পারে তোমাদের। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালোভাবে এনজয় করো, ঘোরো ফেরো, নিজের সেফটি বজায় রেখে, নিজেকে সুরক্ষিতভাবে, নিজের পরিবারকে সুরক্ষিত রেখে এনজয়টা করো, কারণ নিজের সেফটিটা সবার আগে। সেই জন্য সব কিছু বজায় রেখে ঘোরাফেরা আনন্দ করো। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও যদি পুরো এনজয় করি, আনন্দ করি, ঘুরি ফিরি, অবশ্যই সেটা তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরবো। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। চলো, আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। Good night, sweet dreams, tata.